This night will be spectacular.
Of Elie Saab.
Hello বন্ধুরা, মুসলিম বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ পবিত্র স্থান হিসেবে বিবেচনা করা হয় সৌদি আরবকে। যুগের পর যুগ মুসলিম বিশ্বে ধর্ম পালনের ক্ষেত্রে সৌদি আরব একটি আদর্শ হিসেবেই প্রতিষ্ঠিত হয়েছে। কেননা এই স্থানে মহান আল্লাহ তাআলার ঘর খ্যাত কাবা শরীফ তাওয়াফ করতে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে হাজারো মানুষ এখানে ছুটে আসেন। তবে সম্প্রতি মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মভূমি সৌদি আরবের রাজধানী রিয়াদে অনুষ্ঠিত শীতকালীন বিনোদন অনুষ্ঠান নিয়ে চলছে সমালোচনার ঝড়। কালের বিবর্তনে পবিত্র ভূমিতে খোলামেলা জামাকাপড় পরে ফ্যাশন শো, পশ্চিমা গান পরিবেশন, এমনকি কাবা ঘরের আদলে তৈরি করা হয়েছে মঞ্চ। তাহলে ইসলাম অনুযায়ী এটাই কি শেষ জামানা বা কেয়ামতের ইঙ্গিত? বিশাল এক আয়োজনের মাধ্যমে সৌদি আরব রিয়াদ সিজনের নামে পৃথিবীর সবচেয়ে বড় শীতকালীন বিনোদন অনুষ্ঠান চলছে ইসলাম ধর্মের সবচেয়ে পবিত্র স্থান সৌদি আরবে। অবাক করা বিষয় হচ্ছে এই বিশেষ অনুষ্ঠানে মঞ্চ তৈরি করা হয়েছে পবিত্র কাবা শরীফের আদলে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এর বেশ কিছু ছবি ও ভিডিও নিয়ে বিশ্বজুড়ে চলছে সমালোচনার ঝড়। যেখানে রক্ষণশীল এই দেশে কয়েক যুগ আগেও পশ্চিমা বিশ্বের সবকিছুই ছিল নিষিদ্ধ, আজ সেখানে কাবা শরীফের সদৃশ্য মঞ্চ তৈরি করে অর্ধউলঙ্গ জামা পরে Jennifer Lopez এর মতো তারকারাই গাইছেন গান। এদিকে নাচ গান ছাড়াও পবিত্র ভূমিতে কাবা শরীফের আদলে তৈরি করা মঞ্চ রমরমা ফ্যাশন শো অনুষ্ঠিত হয়েছে, যেখানে অনেকটা পবিত্র হজের মতোই পবিত্র কাবা শরীফকে প্রদক্ষিণ করতে দেখা গিয়েছে ফ্যাশন শোয়ের অর্ধ উলঙ্গ মডেলদের।
ঘিরে।
তা নিয়ে বিশ্বজুড়ে নেটিজেনদের মধ্যে চলছে মিশ্র প্রতিক্রিয়া। যেখানে ধর্মীয় নিয়মকানুন পালন করতে বাধ্য করা হতো নারীদের, সেই দেশটিতে এমন ফ্যাশন শো আয়োজনে পুরো বিশ্ব বিস্মিত হয়েছে। গান ও ফ্যাশন শো ছাড়াও পবিত্র সৌদি আরবে তুমুল জনপ্রিয় হয়ে উঠেছে সিনেমা ইন্ডাস্ট্রিও, যেখানে ঊনসত্তরটি অত্যাধুনিক সিনেমা হল রয়েছে, যা সবকটিতে হলিউড ও বলিউডের সিনেমা দিনরাত চলছে। এদিকে দেশটির বাসিন্দারা পশ্চিমা সংস্কৃতিতে কতটা আসক্ত তা অনুমান করা যায় গত বছরের নয়শো মিলিয়ন রিয়েল মূল্যের সিনেমার টিকিট বিক্রির হিসেব থেকেই। অন্যদিকে ইতিহাস পাল্টেই চলতি বছরে সৌদি আরবের প্রথমবারের মতো কোনো নারী বিশ্ব সুন্দরী প্রতিযোগিতায় অংশগ্রহণ করে, যেখানে দুই হাজার আঠারো সালের আগেও দেশটিতে গাড়ি চালানোর ক্ষেত্রেও ছিল নারীদের জন্য নিষেধাজ্ঞা। রমিয়াল কাহাতারিফ নামে ওই সৌদি নারী ছোট জামা পরে বিশ্ব সুন্দরী প্রতিযোগিতায় কালেমা লেখা জাতীয় পতাকা নিয়ে করেছেন ক্যাটওয়াক। সৌদি আরবে এসব চলমান ঘটনাই বারবার কিয়ামতেরই আলামত বর্ণনা করছে। কেননা নবীজির হাদিস অনুযায়ী শেষ জামানায় তার অনুসারীর মদ্যপানে ঢুকবে, বেধর্মীদের বিভিন্ন রকমের গান বাজনায় আসক্ত হয়ে পড়বে মুসল্লিরা, এমনকি নারীদের নাচ গানও প্রাণ খুলে উপভোগ করবেন তারা। এছাড়াও শেষ জামানায় সৌদির মরুভূমিও সবুজে রূপান্তরিত হবে বলে উল্লেখিত আছে, যা সৌদি আরবে সম্প্রতি তুমুল ঝড় বৃষ্টির কারণে বাস্তবে রূপ নিয়েছে। এই বছরের অক্টোবরে আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে সৌদি আরব রিয়াদ সিজনের অনুষ্ঠানটি, যা চলবে আগামী বছরের ফেব্রুয়ারি মাস পর্যন্ত। আর এই বিনোদনমূলক অনুষ্ঠানের শুরুর আয়োজন নিয়েই কঠোর সমালোচনার মুখোমুখি সৌদি আরব। আগামীতে আরও কি কি চমক দেখায় সেই অপেক্ষায় গোটা বিশ্ব।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আর এমন রহস্য রোমাঞ্চকর ইন্টারেস্টিং ভিডিও দেখতে চাইলে মীমজালের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন।